মনে হচ্ছে এখানে আছে লাটা মাছটা, বুঝলি? হুম, এই তো এই তো, ধর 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 ধর। হুম, প্রচুর লাটা। এই বড় বড় লাটা মাছ আছে এখানটায়। পানি ফলের মধ্যে লাঠা মাছ, পানি ফল গাছের ভিতরে লাঠা মাছ। এই যে দেখুন, পুরোটাই পানি ফল গাছ, এর মধ্যে আছে লাঠা মাছ। আর এই সেই মাছগুলো ধরা হলো, মাছগুলো দেখাবো। এই যে মাছগুলো হাঁড়ির মধ্যে আছে, এই দেখুন লাঠা মাছ। বন্ধুরা, আমি চলে এসেছি বিলের পাড়ে। আর এই বিলে লাগানো আছে আপনার হচ্ছে পানি ফল গাছ। আর এখানেই দেখুন লাঠা মাছ আছে, এখানে হাত দিয়ে লাঠা মাছ ধরবো আজকে। আর কতগুলো মাছ পেয়েছি, কি কি মাছ পেয়েছি তোমাদের পুরোটাই ভিডিও মধ্যে দেখাবো, সঙ্গে থেকো। চলো বাই, এবার মাছগুলো ধরি। পানি ফল আছে রে, দেখ মাছও প্রচুর মাছ, লাঠা, কলসে, পানি ফল দেখ, পানি ফল গাছ, বুঝলিস? চ, ধরতে হবে না, বেশি মাছ পাইনি। এই দেখ অল্প কটা পেয়েছি লাটা মাছ, দেখো। বুঝলিস? এগুলো হচ্ছে লাটা মাছ, বুঝলি? এর মধ্যে লাঠা আছে প্রচুর, লাঠা, কলসে, ছোট ছোট জিওল, কলসে মাছ। পানি ফল। চ চলে।